হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে চলে আসলাম চরখালী ভেরিবাদে। এখানে হচ্ছে একটি পার্কের মতো পরিবেশ, অসম্ভব সুন্দর। এখানে একটা ইটের ভাটা ছিল, ভাটাটি হয়তো আছে, এখনো বন্ধ হয়ে গেছে। রাস্তার দুই ধারে বাবলা গাছ, ঝাউ গাছ, সেই সুন্দর। কাজ শেষ করে আমরা যাওয়ার সময় আসছি। এই যে নৌকাগুলো দেখা যাচ্ছে, এই নৌকাগুলো হচ্ছে এখানে পর্যটক যারা আসে তারা ঘুরে। এই যে দেখেন আমাদের বেল্লাল ভাই হচ্ছে এইটা বাবলা গাছের পাতা খাচ্ছে। এতে কি উপকার কি?
এটা খেলে আপনার গালের যে লালাটা বা থুতুটা, এটা কিছুক্ষণ পরে খুব মিষ্টি হয়ে যায়, আপনার লুচি বাড়ে।
রুচি বাড়ে। বা আজকে আমি নতুন জানলাম, এই যে বাবলা গাছের হচ্ছে পাতা যদি খাওয়া যায় তাহলে নাকি মুখের রুচি বাড়ে। এই যে বাবলা ফল, সে আর কি কি বলবো, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। পর্যটক আসে এখানে ঘুরতে। আমরাও একটু মানে রাস্তা থেকে যাওয়ার পথে এখানে ভাজা খাইতে খাইতে একটু সময় দিলাম, এই বাসায় যাব তাই। এটা হচ্ছে চরখালি থেকে ভান্ডারিয়ার দিকে অল্প একটু আগিয়ে, চরখালির কাছেই বলা যায় চরখালি। এই যে নদমোল্লা শিয়ালকাঠি ইউনিয়ন, অনেক সুন্দর। এখানে অনেক পর্যটক আসে। এই যে আপনারা নৌকাগুলা দেখছেন, এই নৌকার মধ্যে হচ্ছে যারা আসে ঘুরতে অনেক দূরের, তারা হচ্ছে এই নদীতে চলে। এটা হচ্ছে কচা নদী, পিরোজপুর কোল ঘেঁষে এটা হচ্ছে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই আর কি, অনেক সুন্দর একটা পরিবেশ, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই আজান দিচ্ছে, আমরা এখন চলে যাব।